ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করিলাম জিন্দেগি, ক্ষমা যদি নাহি কর মোদের উপায় হবে কি। রহমান রহিম নামে নিয়েছি মাওলা তোমায় মানিয়া, কেমন কইরা আমাদেরকে জাহান্নামে ফেলিবা। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। আয় আল্লাহ, যারা অন্ধকার কবরে আছে তাদের কবরে আযাব মাফ করে কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা যারা দিয়া দাও আল্লাহ। ও মালিক, আজকের মাহফিলকে কবুল করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্র সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কখনো প্যারালাইসিসের রোগী বানাইয়া বিছানায় শোয়ায় রাখো না, মাথার ব্রেন নষ্ট করে কখনো পাগল বানায়া উলঙ্গ করে রাস্তায় ঘুরাইও না আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো তোমার বান্দা, শয়তানের ধোকায় পড়া গুনাহ করি, গুনার কারণে আমাদেরকে আয় আল্লাহ কঠিন অসুস্থ দিও না, যেই অসুখের চিকিৎসা বাংলাদেশে হয় না। আয় আল্লাহ, তুমি আমাদেরকে অপমৃত্যু দিও না, হঠাৎ মৃত্যু দিও না আল্লাহ। আয় আল্লাহ, কুকুরের মতো মরণ দিও না। আয় আল্লাহ, মদিনার মাটিতে মরণ দিও। আয় আল্লাহ, পবিত্র মদিনার মাটিতে মরণ দিও, ইমানের সাথে মরণ দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, যিনি জায়গা দিয়েছেন, আয় আল্লাহ ওনাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে যারা কবরে জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। ও গো রব্বুল আলামিন, জীবনে বারবার সোনার মক্কা মদিনা যাওয়ার জন্য কবুল করো। আয় আল্লাহ, রাত্র 2:30 বাজে, গভীর রাতের বেলা, প্রচন্ড শীতের মধ্যে আয় আল্লাহ তোমার কিছু প্রিয় বান্দা আমার সামনে বসে আছেন, পর্দার অন্তরালে প্রিয় মা বোনেরা বসে আছে আল্লাহ, তারা তো দুনিয়ার কোনো কিছু পাওয়ার লোভে বসে নাই, একমাত্র রাজায় মাওলা তোমার সন্তুষ্টির জন্য বসে রয়েছে। আয় আল্লাহ, তুমি সবার উপরে রাজি হয়ে যাও, সবার উপরে সন্তুষ্ট হয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, আমার সামনে যারা বসা তাদের মধ্যে যাদের চুল দাড়ি পাইকে গেছে, এমন বুড়া বুড়া বাবাগুলিকে সিদ্দিক আকবরের মতো জীবন দান করো। আয় আল্লাহ, নওজোয়ান যুবক ভাইদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো জীবন দান করো। মা বোনদেরকে আম্মাজান আয়েশার মতো জীবন দান করো। আয় আল্লাহ, মাদ্রাসার কমিটির সবাইকে এবং মাদ্রাসার ওস্তাদ সবাইকে তুমি নেক হায়াত বাড়ায় দাও। মাদ্রাসার ছাত্রদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাদেরকে আল্লাহ তুমি জেহান জাকাত বাড়ায় দাও। আয় আল্লাহ, তাদেরকে যোগ্য হাফেজ আলেম হওয়ার জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার ছোট্ট ছেলে সাফওয়ান অসুস্থ, তাকে তুমি পুরোপুরি সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে তুমি হাফেজ আলেম বানাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে শয়তানের ধোঁকা থেকে বাঁচাও আল্লাহ। ও মালিক, আমাদের সন্তানদেরকে কখনো নষ্ট করে দিও না, কখনো যেন নষ্ট পথে না যায় আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের পিতামাতা আছে তাদের নেক হায়াত বাড়ায় দাও, আর যাদের পিতামাতা কবরে তাদের কবরে আযাব মাফ করে দাও। খাস করে তুমি আমার দাদা দাদি নানা নানির কবরে আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, যারা আলেমদেরকে মহব্বত করে তাদেরকে তুমি মহব্বত করো। আয় আল্লাহ, তোমার প্রিয় বান্দাগুলো আলেমদেরকে কত মহব্বত করে, আলেমদেরকে দেখলে চা খাওয়াইতে চায়, পান খাওয়ানোর জন্য পাগল হয়ে যায়, আলেমদেরকে হাদিয়া দিবার চায়। আয় আল্লাহ, যারা আলেমদেরকে, যারা আমাদেরকে মহব্বত করে তুমি তাদেরকে মহব্বত করো আল্লাহ। আয় আল্লাহ, যারা আমাকে মহব্বত করে দাওয়াত করেছে সবাইকে তুমি তাদেরকে মহব্বত করো। আয় আল্লাহ, তুমি হাসরের ময়দানে আমাদের সবাইকে আরশের নিচে ছায়া দিও আল্লাহ। আয় আল্লাহ গো, হাসরের ময়দানে জান্নাতি বইলা ডাক দিও, গুনাহগার বইলা ডাক দিও না আল্লাহ। আয় আল্লাহ, হাসরের ময়দানে আমাদেরকে জাহান্নামী বইলা ডাক দিও না। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমন কইরা জাহান্নামে ফেলিবা। মাফ করো, মাফ করো আল্লাহ আমার আব্বুরে, মাফ না করলে যাব আমরা কার কাছে। মাফ করো, মাফ করো আল্লাহ আমার জনম দুঃখী আম্মারে, মাফ না করলে যাব আমরা কার কাছে। আয় আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে নিষ্পাপ বানায় বাড়ি নিয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলি পূরণ করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, সরকারে দো আলম নবীর উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।